সেই ইন্ডিয়ার ইসকনকে এই বাংলাদেশে এমন ভাবে লেলিয়ে দেওয়া হয়েছে, স্বৈরাচারের আমলে তারাই বাংলাদেশে ঘাঁটি মেরে বসে আছে, ঘাঁটি বসিয়েছে। আলেমরা ওয়াজ করলে যখন হিন্দু ছেলে একটা ছোট্ট মেয়েকে ধর্ষণ করে, একজন আলেম যখন এর বিরুদ্ধে প্রতিবাদ করে, তখন এই ইসকনের দালালগুলো আলেমদেরকে পর্যন্ত পিটায়। এমন ঘটনা কয়েকদিনের ভিতরে ঘটছে কি ঘটছে না? সেই জন্য বাংলাদেশ থেকে ইসকনকে নিষিদ্ধ করতে হবে। আপনারা মনে হয় রাজি না? এই হিন্দুদের গোষ্ঠী ইসকনকে নিষিদ্ধ করতে হবে। আর যদি এখন ইসকনের গোষ্ঠীকে নিষিদ্ধ করা না হয়, বাংলাদেশে এমন আন্দোলন হবে সেটা ঠেকানোর মতো ক্ষমতা ডক্টর ইউনূস সাহেবের হবে না, হবে না, হবে না। ঠিক না ঠিক? এই দুনিয়ায় জীবনেও মানুষের চাহিদা পূরণ হবে না। আল্লাহ নবী বলেন, এই বনি আদমের চাহিদা কত বেশি, এই বনি আদম তাদেরকে যদি একটা মাঠ ভর্তি সোনা দেওয়া হয়, তারা একটা মাঠ ভর্তি সোনা পেয়ে তারা খুশি হয় না, বরং তারা বলে আরেকটা মাঠ ভর্তি সোনা পেলে বড় ভালো হতো। যেমন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এত বড় একটা দেশ পেয়েও সে খুশি না। বাংলাদেশের মতো ছোট্ট একটা দেশ, এদেশের ছোট্ট একটা জায়গা সেন্ট মার্টিন, এটা নেওয়ার জন্য ডোনাল্ড ট্রাম্প পাগল পাড়া হইয়া রয়েছে, ঠিক না বেটি? এরপরে ভারতের নরেন্দ্র মোদী এই বাংলাদেশে মাঝে মধ্যে হস্তক্ষেপ করতে চায়। এত বড় একটা দেশ ভারত, আমি বহুবার গিয়েছি সেখানে ওয়াজ করার জন্য। এক একটা প্রদেশ থেকে আরেকটা প্রদেশ, সেখানে 25 থেকে 30টা প্রদেশ আছে, সেই এক একটা প্রদেশ এক একটা বাংলাদেশের সমান। এত বড় একটা দেশ ভারত, এত বড় একটা দেশের প্রেসিডেন্ট হয়েও বাংলাদেশে বারবার হস্তক্ষেপ করে। শুধু হস্তক্ষেপ করে না, সেই ইন্ডিয়ার ইসকনকে এই বাংলাদেশে এমন ভাবে লেলিয়ে দেওয়া হয়েছে, স্বৈরাচারের আমলে তারাই বাংলাদেশে ঘাঁটি মেরে বসে আছে, ঘাঁটি বসিয়েছে। আলেমরা ওয়াজ করলে যখন হিন্দু ছেলে একটা ছোট্ট মেয়েকে ধর্ষণ করে, একজন আলেম যখন এর বিরুদ্ধে প্রতিবাদ করে, তখন এই ইসকনের দালালগুলো আলেমদেরকে পর্যন্ত পিটায়। এমন ঘটনা কয়েকদিনের ভিতরে ঘটছে কি ঘটছে না? সেই জন্য ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, এই যে সুন্দর বাংলাদেশ আমরা দেখার জন্য এত মানুষ জীবন দিলাম, বাংলাদেশ থেকে ইসকনকে নিষিদ্ধ করতে হবে। আপনারা মনে হয় রাজি না? এই হিন্দুদের গোষ্ঠী ইসকনকে নিষিদ্ধ করতে হবে। আর যদি এখন ইসকনের গোষ্ঠীকে নিষিদ্ধ করা না হয়, বাংলাদেশে এমন আন্দোলন হবে সেটা ঠেকানোর মতো ক্ষমতা ডক্টর ইউনূস সাহেবের হবে না, হবে না, হবে না। ঠিক না ঠিক?
ইসকন এটা এমন একটি দল, বাংলাদেশে তাদের কোনো অস্তিত্বই থাকার কথা না। স্বৈরাচার যখন ছিল, ইসকনকে বাংলাদেশে তারা বসিয়ে দিয়ে গেছে। সেই ইসকনের লোকেরা বাংলাদেশের আলেম যখন কেবলমাত্র এই কথাটা বলেছে যে হিন্দু ছেলেরা মাদ্রাসার মেয়েদেরকে একটা হিন্দু ছেলে হয়ে ধর্ষণ করে এর বিচার পাওয়া যায় না, উনি বিচার চেয়েছেন এবং উনি বলেছেন এই হিন্দুদের এই চক্রান্ত থেকে যেন আমাদের বোনেরা হেফাজতে থাকে, চেষ্টা যেন করে, পর্দার সাথে যেন থাকে, মোবাইলে যেন কোনো প্রকার চ্যাটিং না করে, কোনো প্রকার অবৈধ সম্পর্ক তাদের সাথে না করে। এই ছোট্টখাট্ট বিষয়ে বক্তব্য দেওয়ার কারণে একজন আলেমকে পিটাইয়া যতই বলে আমাকে ছেড়ে দাও ততই মারে, নাউজুবিল্লাহ বলেন। একজন বয়স্ক একজন আলেম, একজন মুরব্বী, সাদা দাড়ি পাকা একজন ব্যক্তিকে আমার আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে দেখে লজ্জা পান, এরকম একজন মানুষকে যে পিটায়, যারা পিটায়, এদের বিচার বাংলাদেশে যদি না হয় তাহলে বুঝবো বাংলাদেশ থেকে এখনো দালালরা যায় নাই। সুতরাং ইসকনকে বিচার করেন, ইসকনের বিচার করেন এবং ইসকনকে এই দেশ থেকে চিরতরে বিদায় করার জন্য প্রশাসনকে আপনারা ব্যবস্থা করেন, প্রশাসনকে দায়িত্ব দেন। আর যদি প্রশাসন না চালাতে পারেন, যদি এমন হয় যে মামলা দিলে নেয় না, ধর্ষণের বিচার হয় না, চোরের বিচার হয় না, ডাকাতের বিচার হয় না, আগেও যেমন চোর ছিল, আগেও যেমন ডাকাত ছিল, আগেও যেমন ইসকনের দালালরা ছিল, এখনো যদি এরকম চোর ডাকাত ইসকনের দালালরা থাকে, ডাক্তার সাহেব ক্ষমতা ছেড়ে দেন, আপনার ক্ষমতা নেওয়ার দরকার নাই। বিচার যদি করতে পারেন তবেই থাকবেন, আর না করতে পারলে আপনাকে আমরা চাই না। এক একটা ছোট্ট ছোট্ট মামলা নেওয়া হয় না। একটা মাদ্রাসার ছোট্ট মেয়েকে ধর্ষণ করে একটা হিন্দু ছেলে, সেজন্য আলেমরা যখন আন্দোলন করে সেই আলেমদের বিরুদ্ধে পুলিশ অ্যাকশন নেয়। কত বড় দুঃসাহস! 95% মুসলমানের দেশে ইসকনদের পক্ষ নেওয়া যারা কথা বলে এরাই স্বৈরাচারের দালাল। এদেরকে দ্রুত প্রশাসন থেকে বের করে দিতে হবে। দালালদেরকে আমরা দেখতে চাই না। কাজ করবেন জনগণের পক্ষে, এমন যেন না হয় যে আগেরটাই ভালো ছিল, এমন কথা যেন শুনতে না হয়। সেজন্য ইসকন মারাত্মক ধরনের এই বাংলাদেশটাকে, একটা মানুষ যদি মুসলিম হয় হিন্দু থেকে, এদেরকে পর্যন্ত টর্চার করে তারা, নাউজুবিল্লাহ বলেন। একজন আলেম যদি ইসকনের বিরুদ্ধে কথা বলে, রয়ের বিরুদ্ধে কথা বলে, এই রয় এবং ইসকন এই সমস্ত ছোট ছোট নাম কিন্তু সংগঠনগুলো অনেক জায়গায়, আমার মনে হয় বাংলাদেশের বিভিন্ন জায়গায় তারা ছড়ায় ছিটায় আছে। বিভিন্ন জায়গা থেকে আলেমদের বিরুদ্ধে ইন্ডিয়া থেকে এসে বাংলাদেশে বসে বসে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে যারা কাজ করে, এরা শুধু কোরআন আর ইসলামের দুশ্মন নয়, এরা এই দেশের দুশ্মন, এই জনগণের দুশ্মন, পুরা বাংলাদেশের স্বাধীনতার দুশ্মন, ঠিক না বেঠিক? আজকে এই কথাও শুনতে হয় যে ইসকনের পক্ষে প্রশাসন চলে যায়। আল্লাহ আমাদের দেশকে, দেশের মানুষকে সঠিক বুঝ দান করেন, জোরে বলেন আমিন।